সুপ্রিয় দর্শক মাইয়ার মায়া বরা চেহারা এই মাইয়া করে পরকিয়া পরকিয়া করতে এসে হালকা করে কট সুপ্রিয় দর্শক যে খাইছে কর তার নাম আমিনুল হক এ ভাই তোমার নাম আমিনুল হক না আমিনুল হক তোমার বাড়ি কই আকরামুর আকরামুর এ আফা আপনার বাড়ি কই বাড়ি এইটাই তার বাড়ি হচ্ছে এইটাই আচ্ছা আপনারা দুজনের সম্পর্কটা কি একটু মানে একটু বলেন একটু বিস্তারিত বলেন প্রেমের সম্পর্ক হ্যাঁ এই যে এ আপনার কি লাগে কি লাগে বলেন বলেন বললা তো শুরু করব এদিক তাকান এদিক তাকান কি লাগে বলেন বয়ফ্রেন্ড কি বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড লাগে কয় ধরে তাদের চার সাথে আপনার সম্পর্ক অনেক ধরে হ্যাঁ অনেক দিন ধরে অনেক দিন ধরে এ ভাই কয় বছর ধরে সম্পর্ক বলো দুই বছর প্রায় দুই বছর ধরে নাকি আচ্ছা আপনার কি জামাই আছে বলেন জামাই নাই ওই বেটা তোমার তো বউ আছে আমি যতদূর শুনলাম তোমার বউ আছে না হ্যাঁ

তার সাথে কি আপনার বিয়া দিয়ে দাও আপনি কি চান বলেন একটু বিয়া করবেন না কিন্তু তার এটা ফানি খাওয়াই তারবেন শ্যামাই নুজ খাওয়াই কিন্তু বিয়া করতেন না এটা কি হবো এটা কি আমরা মানে

চেয়ারম্যানশিপ আর মেম্বারশিপ এর বগুলো দাই তারা যে সিদ্ধান্ত যে সিদ্ধান্ত নিব এরাই সবচেয়ে ভালো হইব ঠিক আছে খবর দিছেন তো নাকি তার অপেক্ষা করতেছে আচ্ছা তাহলে লয়ে রে সুপ্রিয় দর্শক সবাই কোর্ট থেকে বিরত থাকবেন দেখেন এই লোকটা কিন্তু কোর্ট খাওয়ার পর এখন কিন্তু 10 লক্ষ টাকা কাবিন দিয়া কিন্তু তাদের বিয়া অবশ্যই সবাই পরকিয়া থেকে দূরে থাকবেন সুপ্রিয় দর্শক যে খাই লোকর তার নাম আমিনুল হক ধন্যবাদ